নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমি চলে এসেছি বিরাটির গৌরীপুর সার্বজনীন কালী মন্দিরে। এই জাগ্রত মন্দির খুবই জনপ্রিয়। মায়ের মন্দিরের পাশ দিয়েই চলে গেছে যশোর রোড। এই হলো গৌরীপুর সার্বজনীন কালী মন্দির। প্রতিদিন ভোরে মাকে নতুন বস্ত্র পরানো হয়। এখানে মঙ্গল আরতি হয় সাড়ে চারটে সকালবেলায়। ভক্তদের পুজো দেওয়ার সময় প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। তবে শনি ও মঙ্গলবার ও বিশেষ বিশেষ দিনে মন্দির খোলা থাকে একটা পর্যন্ত। মায়ের গর্ভগৃহ দুপুর একটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত বন্ধ থাকে। তবে মায়ের অন্নভোগ হয় সাড়ে বারোটার সময়। নিত্য পুজো সকাল আটটা থেকেই শুরু হয়ে যায়। প্রতিদিন সন্ধ্যা ছটায় সন্ধ্যারতি হয়। মন্দির বন্ধ হয়ে যায় রাত্রি নটার সময়। এখানে প্রতিদিনই যশোর রোড দিয়ে যাওয়া বেশিরভাগ গাড়ি মাকে প্রণাম করে মন্দিরে দক্ষিণা ছুড়ে দিয়ে যায়, কারণ সব গাড়ি থামিয়ে মন্দিরে দক্ষিণা দিতে এলে রাস্তা জ্যাম হয়ে যেতে পারে। সেই কারণে গাড়ি চালক বা যাত্রীরা মন্দিরে ছুঁড়ে টাকা দিয়ে যান। তাছাড়া প্রতিদিন প্রচুর ভক্ত মায়ের মন্দিরে আসেন, মাকে দর্শন করে পূজা ও অঞ্জলি দেন। প্রসিদ্ধ গৌরীপুর কালী মন্দিরে প্রচুর ভক্ত নিত্য প্রণাম করে যায়। মায়ের মন্দিরের সামনে কয়েকটি পুজোর ডালির দোকানও রয়েছে। যদি কেউ চায় তবে এখান থেকেই পুজোর দ্রব্য, মিষ্টি, ফুল, মালা কিনে মাকে পুজো দিতে পারেন। এই মন্দির কমিটির অ্যাম্বুলেন্স পরিষেবা দেয়, গরিব ছাত্রছাত্রীদের বই খাতা দেওয়া হয়, নানা রকম সেবামূলক কাজের সাথে এই মন্দির জড়িত রয়েছে। দেখুন মায়ের মোহময়ী রূপ, কি সুন্দর মায়ের রূপ। মায়ের সিংহাসনের পিছনে চালচিত্র এবং সিংহাসনের বেশ কিছু অংশ রূপোর তৈরি। জাগ্রত এই মায়ের কাছে মানত করলে মা কখনো তার ভক্তদের নিরাশ করেন না। চলুন শুনে নিই পুরোহিত মহাশয়ের মুখ থেকে।
মা আগে মন্দিরে ওই পারে ছিল। আমাদের এখানে পুরনো পুরোহিত মশাই যিনি ছিলেন কালিদা, সেই জেঠুই মাকে পুজো করা শুরু করে। আস্তে আস্তে মায়ের মানে মা সবার মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করে। মায়ের সকলে মায়ের আশীর্বাদ পায়, মায়ের কাছে আসে, মায়ের কাছে সকলে মানসিক করে, পূরণ হয়। মাকে মন থেকে ডাকলে অবশ্যই সেটা পূরণ হয়, সেটা আমরাও মানি। মন্দিরের এই গর্ভগৃহে যে মায়ের অবস্থান আছে সেটা আমরা অনুভব করতে পারি এবং বাইরে যারা আছে সকলেই অনুভব করে, সকলেই। সেক্ষেত্রে আপনিও বসুন, আপনি মাকে জানান আপনার ইচ্ছা, মনের ইচ্ছা বাসনা জানান, আপনার নিজের কষ্ট।
সব কিছু মাকে জানান, মা অবশ্যই পূরণ করবে।
শনি মঙ্গলবার জাগ্রত মায়ের কাছে বহু ভক্ত সমাগম হয়, বিভিন্ন জায়গা থেকে লোকজন পুজো দিতে আসেন। তাছাড়া অমাবস্যার দিন খুবই ভিড় হয়। এখানে বিশেষ দিনে একান্ন টাকার বিনিময়ে মালসা ভোগ পাওয়া যায়, সেক্ষেত্রে কুপন সংগ্রহ করতে হয়। মন্দিরের পাশেই ভক্তদের জন্য বাথরুম পায়খানাও রয়েছে। এখানে অনেকেই বিবাহের প্রথম কার্ড মাকে দিয়ে নিমন্ত্রণ করে যান। উনিশশো পঞ্চাশ সালে এই পুরানো মন্দিরটি মাটির ছিল, সেটাই আস্তে আস্তে এই রূপ পেয়েছে। এখানে গাড়ি পুজো, অন্নপ্রাশন, বিবাহ ইত্যাদি দেবার ব্যবস্থাও রয়েছে। সেক্ষেত্রে মন্দির কমিটির সাথে যোগাযোগ করতে হবে। পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, দীপান্বিতা কালী পুজো, বিপত্তারিণী পুজোয় বিশেষ পুজোর আয়োজন হয়। নিত্য পূজার ভোগ, ফ্রায়েড রাইস এবং পায়েস অবশ্যই থাকে। তাছাড়া প্রতিদিন মায়ের অন্নভোগের পর সকল ভক্তদের হাতে হাতে প্রসাদ বিতরণ করা হয়। মায়ের প্রতিমার সামনেই রয়েছে মায়ের মঙ্গল ঘট। আজকের এই গৌরীপুর কালী মন্দিরের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক ও শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।